21 সালের ঘটনা নিয়ে আমার ইলেকশন ড্যামেজ করবার জন্য গত 72 ঘন্টা ধরে একতরফাভাবে একই News দেখিয়ে গেছেন, অথচ সেই সময়টা অর্জুন সিং ওখানকার এমপি ছিলেন। এটা আমি আপনাদের কাছে আবেদন জানাচ্ছি এখন। এরপর যদি আবেদনে কান না হয় তখন আমি আইনের পথ দেখব।
ফের একবার টালমাটাল তৃণমূল কংগ্রেস, মমতার তৃণমূল আবার টালমাটাল। না, বিরোধীদের কোনো আন্দোলন নেই, না আছে মাঠে বিজেপি, না আছে সিপিএম কংগ্রেস, বিরোধীরা কেউ নাই। কিন্তু এত খবর হচ্ছে মিডিয়াতে এবং বিশেষ করে সোশ্যাল মিডিয়া, ইউটিউব চ্যানেলগুলোতে যে মমতা বন্দ্যোপাধ্যায় হাঁপ ছাড়ার সময় পাচ্ছেন না। আর তাই আজকে মুম্বাই যাওয়ার পথে মমতা বন্দ্যোপাধ্যায় মুম্বাই যাচ্ছেন। সেই অনন্তকাল ধরে যে বিয়েটা চলে আসছে, মুকেশ আম্বানির ছেলের বিয়ে, অনন্ত আম্বানি আর রাধিকা যে বিয়ে চলছে, সেই বিয়েতে এবার যোগ দিতে যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই বিয়েতে যোগ দিতে যাবার আগে আজকে আমরা দেখলাম বিমানবন্দরে হালকা করে মিডিয়াকে ধমকি দিয়ে দিলেন। ভালোই হলো, ঠিক যেমন এনার্জি পাচ্ছিলাম না, বুঝলেন? একা তৃণমূল এত কিছু করে যাচ্ছে, তাদের নেতারা সালিসি সভা ডাকছে, যাকে পারছে পিটুচ্ছে, এত ইস্যু, বিরোধীরা লবডঙ্কা, না বিজেপি না সিপিএম, কারোর কোনো মাঠে নেমে আন্দোলনই নেই। একমাত্র বিরোধী দলের ভূমিকাটা দেখিয়ে যাচ্ছে এই রাজ্যের মিডিয়া আর বিশেষ করে সোশ্যাল মিডিয়া, ইউটিউব চ্যানেলগুলো। তাই মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষিপ্ত, আজকে হালকা করে ধমকি দিয়ে গেলেন। এতদিনে মনে হলো একটা চ্যালেঞ্জ এলো, বুঝলেন? সত্যি তো জীবনে যদি চ্যালেঞ্জ না থাকে, মুখ্যমন্ত্রী চ্যালেঞ্জ দিচ্ছেন মিডিয়াকে, এটা ভাবতেও ভালো লাগে। চ্যালেঞ্জ আসবে, লালবাজার থেকে 4-5 গাড়ি অ্যান্টি রাউডি সেকশনের পুলিশ আসবে সাংবাদিককে তুলতে, ধরে নিয়ে যাবে আদালতে। সেই সাংবাদিককে আটকে রাখার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এবং রাজ্য প্রশাসনের যাবতীয় আধিকারিকরা সেই সাংবাদিককে আটকাতে কোর্টে লাফিয়ে পড়বে, তবেই না জীবন। বলুন, সরীসৃপের মতন বেঁচে কি লাভ আছে? হালকা করে আজকে ধমকি দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই সমস্ত ঘটনা, এতদিন ধরে যে সমস্ত ভিডিও আপনারা দেখলেন, তার সমস্ত দায় চাপালেন মিডিয়ার ঘাড়ে। আর এই Jayanta Singh, যাকে নিয়ে এত হইচই, তার দায় চাপালেন অর্জুন সিং এর ঘাড়ে। সত্যি এই মজাদার রাজনীতি একমাত্র আপনারা এই পশ্চিমবঙ্গেই দেখতে পাবেন। কি বললেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, কিভাবে মিডিয়াকে ধমকি দিলেন, সবটা দেখাবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন এবং মজাদার প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। মুকেশ আম্বানির ছেলের বিয়েতে যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মুকেশ আম্বানির ছেলে অনন্ত আম্বানির বিয়ে, মানুষজন নাকি বলছে অনন্তকাল ধরে যে বিয়ে চলছে, প্রাক বিয়েই এত মাস ধরে চলেছে, মানুষ ভুলেই যাচ্ছে আসল বিয়েটা কবে।
এর মধ্যে কোটি কোটি টাকা খরচা করে বিখ্যাত যারা গায়ক আছেন তাদেরকে নাচিয়ে ছেড়ে দিয়েছেন। আপনারা দেখেছেন জাস্টিন বিবারকে দেখেছেন কি রকম হাফ প্যান্ট পরে আর গেঞ্জি পরে নাচছে, 83 কোটি টাকা নিয়েছে বেচারা। রিহানাকে আপনারা দেখেছেন গান গাইতে নাচতে, সেও প্রায় 70 কোটি টাকার কাছাকাছি নিয়েছে। কত কোটি টাকা বিয়েতে খরচা হচ্ছে, ভুল বললাম, বিয়েতে নয়, প্রাক বিয়েতে, সেটাই এখন আলোচনার বিষয়। আমরা দুদিন আগে মাইক্রোসফটের প্রাক্তন কর্তা বিল গেটসকে দেখেছি, বেচারি হাতে দুটো লাঠি নিয়ে দাঁড়িয়েছিলেন, ডান্ডিয়া কি নাচবেন না অন্য কি নাচবেন বুঝে উঠতে পারছিলেন না। এবার মমতা বন্দ্যোপাধ্যায় যাচ্ছে, দুদিন আগে গেলে ভালো হতো, অন্তত বিল গেটসকে ডান্ডিয়া নাচটা শেখাতে পারতেন। আপনারা দেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের লাঠি হাতে সেই বিখ্যাত ডান্ডিয়া নাচ। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় মুম্বাই গেলেন এই অনন্ত আম্বানির বিয়েতে, এবং সে কথা তিনি জানিয়েও গেলেন। কি করবেন মমতা বন্দ্যোপাধ্যায় সেই বিয়েতে আপনারা আগামী দু একদিনের মধ্যে দেখতে পাবেন। কি বললেন আমাদের প্রিয় দিদি, শুনুন আপনারা।
না, আমি একটু মুম্বাই যাচ্ছি, কারণ আপনারা জানেন মুকেশের ছেলের বিয়ে এবং আমাকে বারবার আমন্ত্রণ জানিয়েছেন ওরা। যেহেতু বিশ্ব বাংলায় বারবার মুকেশজি আসেন বাংলার ডাকে আমন্ত্রণে, তাই সবাই যাচ্ছে। বাট আমি হয়তো যেতে পারতাম না, কিন্তু এতবার করে আমন্ত্রণ জানিয়েছে যে একেবারে ছেলে থেকে শুরু করে নেতাজি থেকে শুরু করে মুম্বাই মুকেশজি থেকে শুরু করে বারবার, সেই জন্যই আমি যাচ্ছি।
এবং সেখানেই তোপ দেগে গেলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বললেন 2021 সালের একটা ভিডিও ভাইরাল করে মিডিয়া এই পুরনো ভোট দেখিয়ে এই উপনির্বাচনে তৃণমূলের ভোটারদের একটা নেতিবাচক প্রভাব তৈরি করার চেষ্টা করছিল। 2021-এর ভিডিও, সত্যিই তো 2021-এ কোনো এক Jayanta Singh কোনো এক তালতলা ক্লাবে ডেকে নিয়ে গিয়ে কোনো এক মহিলাকে সালিশ সভায় পিটিয়ে দিয়েছে, তাতে কি এসে গেল বলুন? 3 বছর হয়ে গেছে, সেই পেটানোটা এখন তৃণমূলের ভালোবাসা হয়ে গেছে। এটা তো 2024 সাল, কবে সেই 2022-23-এ তালতলার অফিসে, এই তালতলার ক্লাবে এই Jayanta Singh একজন বাচ্চা ছেলে নাবালককে ডেকে নিয়ে গিয়ে যৌন নির্যাতন করলো, এখন তাতে কি এসে গেল বলুন? এখন সেই অত্যাচারটা তৃণমূলের ভালোবাসা হয়ে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় বললেন 21-এর ভিডিও ছড়িয়ে মিডিয়া কিন্তু বাড়াবাড়ি করছে এবং হালকা করে মিডিয়াকে ধমকি দিয়ে দিলেন। কি বললেন মুখ্যমন্ত্রী, শুনুন আপনারা।
আমি আপনাদের একটা কথা বলি, কয়েকটা টিভি চ্যানেল খুব ভুলভাল উল্টোপাল্টা বিজেপির কথায় এম স্কোয়ার, অর্থাৎ ওদের একজন মালভিয়া আছে, এম স্কোয়ার বলতে আমি কি বোঝাচ্ছি আপনারা বুঝে নিতে পারছেন। যা কীর্তি করেছে, কীর্তি ও কেলেঙ্কারি, যা বাংলার সংস্কৃতিতে 2021 সালের একটা ঘটনা নিয়ে, I am sorry to say, এখানে আমি কোনো কম্প্রোমাইজ করি না। 21 সালের ঘটনা নিয়ে আমার ইলেকশন ড্যামেজ করবার জন্য গত 72 ঘন্টা ধরে একতরফাভাবে একই News দেখিয়ে গেছেন। অথচ সেই সময়টা অর্জুন সিং ওখানকার এমপি ছিলেন এবং যারা করেছিল তারা কিন্তু অ্যারেস্ট হয়ে এখনো জেলে আছে।
যেমন আমি আজকে একটা ঘটনা দেখলাম ভাইরাল করছে, রানীবাঁধে একজন মারা গেছে, সব মৃত্যুই দুর্ভাগ্যজনক। আমি খোঁজ নিয়েছি, নিয়ে জানতে পারলাম ওটা একটা ফ্যামিলি ম্যাটার, পার্সোনাল এনিমিটি, সেটাকেও it is nothing political. তাও পুলিশ যে অ্যাকশন নেয়, পুলিশ অ্যাকশন নেবে, এটা পুলিশের ডিউটি। আর কোনো খবর নেই, একটাই খবর, তৃণমূল দেখলেই জব্বর খবর। আর যে মানুষগুলো শান্তিপূর্ণভাবে ভোট দিল, একটা মানুষ ভুল করতে পারে, হাজারটা নয়, সেটাও মানুষ নয়। আমি বলবো যদি কেউ করে থাকে তার বিরুদ্ধে অ্যাকশন হবে। 29 জন অ্যারেস্ট হয়েছে, চোখ নেই কান নেই দেখতে পায় না। কয়েকটা টিভি চ্যানেল বাড়াবাড়ি করে উত্তেজনা চড়াচ্ছে, প্ররোচনামূলক বিবৃতির মাধ্যমে লোককে মিসলিড করছেন, ভুল বোঝাচ্ছেন, আর অপসংস্কৃতির কাণ্ডারি হয়ে এরা মোদি মিডিয়া হয়ে গেছে। আমি আপনাদের বলবো, আপনাদের কিছু ক্রস চেক করার থাকলে নবান্ন তো আমাদের সবাই থাকে, আমরাও থাকি, আপনারা ক্রস চেক করে নিন, পুলিশের কাছে ক্রস চেক করে নিন যে অ্যাকচুয়াল কি ঘটনা ঘটেছে। এমনকি পুলিশ যখন বলছে, ইনফরমেশন দিচ্ছে, তখনও সেটাকে আপনারা ক্যারি করছেন না, just one sided news carry হচ্ছে। কারণ তা নাহলে বিজেপি আপনাদের ইনকাম ট্যাক্স রেড করবে, সিবিআই রেড করবে, ইডি রেড করবে। এটা দীর্ঘদিন চলতে পারে না। এটা আমি আপনাদের কাছে আবেদন জানাচ্ছি এখন। এরপর যদি আবেদনে কান না হয় তখন আমি আইনের পথ দেখব। সরি, এটা আমায় বলতে আমি বাধ্য হলাম, তার কারণ
উদ্দেশ্য প্রণোদিতভাবে পুরনো ভিডিও নতুন করে ছড়িয়ে দেওয়া হচ্ছে। মানে ভিডিও পুরনো হয়ে গেছে বলে সেই ভিডিওগুলোর আর কোনো দাম থাকে না। সেখানে মহিলাকে অত্যাচার করাই হোক আর নাবালককে অত্যাচার করাই হোক, কি এসে গেল? 21 সালের ঘটনা, 24-এ কি সেসবের দাম থাকে? আপনারাই বলুন। মমতা বন্দ্যোপাধ্যায় এই সবকিছু, এই যে আমরা দেখালাম বাহুবলী Jayanta Singh কিভাবে Madan Mitra পরিবারের খুব ঘনিষ্ঠ, এমনকি এই জয়ন্ত সিং এর প্রতিটা জন্মদিন পালন করে Madan Mitra এর ছেলে এবং তার ছেলের বউ। আমরা ভিডিওতে, ভাইরাল ভিডিওতে দেখেওছি কিভাবে Madan Mitra এবং তার ছেলের বউকে কেক খাইয়ে দিচ্ছেন এই জয়ন্ত সিং। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আবার সব দোষ চাপালেন অর্জুন সিং এর ঘাড়ে। কি আশ্চর্য, মাত্র কয়েকটা মাস আগেও, লোকসভা ভোটের আগেও যে লোকটা তৃণমূলে ছিল, মমতা বন্দ্যোপাধ্যায় তাকেই বেছে নিলেন এর দায় ঘাড়ে চাপানোর জন্য। অর্জুন সিংই নাকি দায়ী। কি বললেন মমতা, সেটাও শুনুন আপনারা।
সালের ঘটনা নিয়ে আমার ইলেকশন ড্যামেজ করবার জন্য গত 72 ঘন্টা ধরে একতরফাভাবে একই News দেখিয়ে গেছেন। অথচ সেই সময়টা অর্জুন সিং ওখানকার এমপি ছিলেন এবং যারা করেছিল তারা কিন্তু অ্যারেস্ট হয়ে এখনো জেলে আছে।
মমতা বন্দ্যোপাধ্যায় মনে হয় দায় চাপানোর জন্য লোক খুঁজে পাচ্ছিলেন না, এবং সেটা চাপাতে গিয়ে এটাও ভুলে গেলেন অর্জুন সিং ছিলেন ব্যারাকপুরের সাংসদ, আর এই যে Ariadaha Kamarhati যেগুলো ঘটনাগুলো ঘটছে এগুলো আবার দমদমের অন্তর্গত। এই জন্যই দেখলেন না কি সুন্দর Madan Mitra সৌগত রায়ের ঘাড়ে দোষ চাপানোর চেষ্টা করলেন। এখন মমতা বন্দ্যোপাধ্যায় যেহেতু অর্জুন সিং এর ঘাড়ে দোষ চাপিয়েছেন, আমার মনে হয় এবার Madan Mitra আর সৌগত রায় একে অপরের ঘাড়ে দোষ চাপানো ছেড়ে খুব তাড়াতাড়ি দেখবেন এবার দুজনেই দিদির শেখানো বুলি মতো অর্জুন সিং এর ঘাড়েই এই দায় চাপানোর চেষ্টা করবেন। আমি খুব ভুল মনে হয় বলছি না, দেখবেন কিছুক্ষণ পরেই মমতা বন্দ্যোপাধ্যায় অর্জুন সিং এর ঘাড়ে দোষ চাপালেন, মিডিয়াকে দায়ী করলেন পুরনো ঘটনার ভিডিও ভাইরাল করার জন্য, মিডিয়াকে হালকা করে ধমকিও দিয়ে দিলেন আইনি ব্যবস্থা নেব। মুখ্যমন্ত্রীর মুখে ধমকি শুনে অন্তত এই বাংলার মিডিয়া কিছুটা যে জাতে উঠলো সেটা কিন্তু আমরা বলতেই পারি। আমার তো বেশ কেমন একটা চ্যালেঞ্জিং অ্যাটিটিউড লাগছে মুখ্যমন্ত্রী, এতদিন তো চ্যালেঞ্জই ছিল না। তৃণমূল একচ্ছত্র আধিপত্য জাগাচ্ছে, মারধর করছে, সালিশি সভা ডাকছে, একে ওকে পেটাচ্ছে। যে আন্দোলনটা করার কথা ছিল বিজেপি এবং কিছুটা হলেও সিপিএম এর, রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি তো মাঠেই নেই, তাদের নেতারা ত্রিসীমানে থাকেন না। মাঠে রাজনীতি না করে বিজেপির নেতারা এখন সোশ্যাল মিডিয়ায় রাজনীতিটা করেন, কখনো সিপিএম এর বিরুদ্ধে, কখনো তৃণমূলের বিরুদ্ধে, কখনো সাংবাদিকদের বিরুদ্ধে এই বিজেপির কর্মী সমর্থকরা রাজনীতিটা করেন। অরিজিনাল যারা মাঠে নেমে বুথ ভিত্তিক রাজনীতি করেন তাদের পাশে আবার দাঁড়ান না কলকাতার বড় নেতারা। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় যতক্ষণ না ধমকি দিচ্ছিলেন ততক্ষণ কোনো চ্যালেঞ্জ ছিল না। এবার চ্যালেঞ্জটা এসছে, এবার খবরগুলো মনে হয় আরো বেশি করে হবে, অন্তত যারা সাংবাদিকরা যারা কোন রকম ভয় না পেয়ে খবর করতে ভালোবাসে। কি বলেন আপনারা? দিদির ধমকিতে কি বাংলার সাংবাদিকরা, বিশেষ করে ইউটিউবাররা খবর করা বন্ধ করে দেবে? আপনাদের কি মনে হয়? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের একই সঙ্গে মজাদার এবং গুরুত্বপূর্ণ কোনো খবর চেপে রাখতে দেব না।